Nadia জেলার কালীগঞ্জ ব্লকের একটি গ্রামীণ জনপদ জুড়ানপুর। মহাপীঠ নিরূপণ তন্ত্র অনুসারে এই জুড়ানপুরের কালীপীঠ হচ্ছে ভারতীয় উপমহাদেশের 51টি সতীপীঠের অন্যতম। কথিত আছে মা সতীর করটি অংশ এখানে পতিত হয়েছিল। কালীপীঠের অপর নাম কালীঘট্ট বা কালীঘাট। ভাগীরথী একসময় জুড়ানপুরের পাশ দিয়ে প্রবাহিত হতো। সেই নদীঘাটের অবস্থান থেকে কালীঘাট নামকরণ হয়। দেবী এখানে জয়দুর্গা নামে অধিষ্ঠিত। এই শক্তিপীঠের রক্ষাকর্তা ক্রোধীশ ভৈরব। এখানে এক সুপ্রাচীন বটবৃক্ষের তলায় মহাদেবী স্বয়ম্ভু প্রস্তরখণ্ড রূপে পূজিত হন। এখানে প্রতীক অর্থে একটা ব্রোঞ্জের মূর্তি রয়েছে। নানা সময় নানান বিখ্যাত সাধক এখানে এসেছেন পীঠ দর্শন করতে। সেই তালিকায় রয়েছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ পরমহংস, সাধক ব্যামাখ্যাপা সহ অনেক বিখ্যাত সাধক। অনেকে তো এখানে সাধনা করে গেছেন। জুড়ানপুর কালীপীঠে দুর্গাপুজো, রটন্তী কালী পুজো, রথযাত্রা ও জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। শ্রাবণ মাসের শেষ সোমবার হয় জলাভিষেক। প্রতি বছর মাঘী পূর্ণিমায় জুড়ানপুর কালীপীঠ প্রাঙ্গণে বিরাট মেলা বসে। এই মেলায় জাতি ধর্ম নির্বিশেষে বেশ কয়েক হাজার মানুষের সমাগম হয়। প্রত্যেক বছরের মতো এই বছরও সমাগম হয়েছে সেই বিশেষ মেলায়। আর সেই উপলক্ষে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসছেন এই মন্দিরে পুজো দিতে।
জুড়ানপুর কালী মন্দির এবং এটা 51 পীঠের পীঠ এবং খুব জাগ্রত মা এবং 45তম পীঠ।
মায়ের কোন অংশটি এখানে পড়েছে?
এটা মায়ের অংশ পড়েছে, মায়ের করট স্থান এবং মুন্ডুপাত।
আচ্ছা, এটা কত কত বছর ধরে এই মন্দিরটা এখানে?
এ যুগ যুগ ধরে চলছে।
আচ্ছা, এখন এখানে কি মেলা হচ্ছে?
এখন মাঘী পূর্ণিমার মেলা চলছে।
কতদিন ধরে চলবে?
3 দিন।
3 দিন ধরে এই মেলা চলবে?
হ্যাঁ, 10, 11, 12, ইংরাজি 23, 24, 25।
আচ্ছা, লোকজন কেমন হয় এখানে?
প্রচণ্ড ভিড়।
তবে এর সংলগ্ন আশপাশে কিভাবে কোনো থাকার জায়গা আছে কিনা, থাকলেও মন্দির কর্তৃপক্ষকে আগে থেকে জানিয়ে দিলে ব্যবস্থা করা হয় বিশেষ ভোগে।
এটা মন্দির বলতে এটা যুগ যুগ ধরে পুজো হয়ে আসছে, সুনির্দিষ্টভাবে কেউ বলতে পারেন না।
আচ্ছা,
আমরাও এই আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুনে আসছি, তারাও বলেন এটা যুগ যুগ ধরেই পুজো হয়ে আসছে, তারাও বলতে পারেন না।
এটা কি মায়ের কোন পীঠটা এখানে পড়েছে?
এটা এখানে মায়ের স্কাল বা করটি, অর্থাৎ এখানে মুন্ডপাত হয়েছে।
মুন্ডপাত হয়েছে, মানে 51 পীঠের কততম পীঠ এটা?
এটা 51তম, হচ্ছে 45তম পীঠ বলেই আমরা জানি।
এই স্থানে কিভাবে আসবেন? শিয়ালদা থেকে লাল গোলাগামী যে কোনো ট্রেনে দেবগ্রাম স্টেশনে নেমে কাটোয়া ঘাটগামী বাসে নিমতলায় নেমে সেখান থেকে টোটো করে জুড়ানপুরে যাওয়া যায়। অন্যদিকে কাটোয়া স্টেশনে নেমে ভাগীরথী নদী পার করে জুড়ানপুরে আসা যায়। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।